নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টিতে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। এই মুহূর্তে সরাসরি পূর্ব মেদিনীপুর জেলার যে তমলুক, সেই তমলুক থেকে আজ কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যাকে ঘিরে যে তমলুকের মা বর্গভীমা মন্দির, সেই মন্দিরে ভক্তদের যে ভিড়, সেই ভিড়ের কথা বা এই তমলুকের যে মা বর্গভীমা মন্দিরের যে গল্প বা ইতিবৃত্তান্ত কিন্তু তুলে ধরবো আজকের বিশেষ নিবেদনে। কথিত আছে তমলুকের যে মা বর্গভীমা মন্দির, সেই মা বর্গভীমা মন্দিরের অজস্র ইতিকথা কিন্তু ইতিমধ্যে বহু জনশ্রুতি বা বা কথিত আছে। এই যে তমলুকের মা বর্গভীমা মন্দির, সেই মা বর্গভীমা মন্দিরকে নিয়ে কিন্তু জনমানসে অনেক কথাই প্রচলিত আছে। পুরাণ মতে দেবীর দেবীর বাম পায়ের গোড়ালি এখানে পড়েছিল, সেই থেকে কিন্তু এখানে পুজো প্রচলন শুরু হয়েছে। কিভাবে পুজো অর্চনা চলছে আজকে কৌশিকী অমাবস্যার দিনে, তা তুলে ধরবো আপনাদের সামনে।
আজ কৌশিকী অমাবস্যা, ভক্তদের ভিড় তমলুকের মা বর্গভীমা মন্দিরে। সতীপীঠের শক্তিতে সাজে মা বর্গভীমা, যেখানে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। তমলুক থেকে শুরু করে দূরবর্তী জেলা থেকে ভক্তেরা আজ মায়ের দর্শনে এসেছে। কথিত আছে, মায়ের কাছে মনস্কামনা কখনো ব্যর্থ হয় না। আজ মা বর্গভীমার মঙ্গলময় সাজে ভক্তদের ভিড় অবিশ্বাস্য দৃশ্যের জন্ম দিচ্ছে।
আজকের দিনে মূলত
আজকে আমরা এসেছি এই জন্য যে কৌশিকী অমাবস্যা, মায়ের ভালো করে বড় করে পুজো হয়, ওই জন্যই আমরা দেখতে এসেছি।
কোথা থেকে আসছেন?
আমরা রামরাজাতলা হাওড়ার থেকে আসছি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে মায়ের কাছে সবসময় তো একই চাওয়া যে মা তোমাকে যেন আমরা সবসময় সেবা করতে পারি, তোমাকে যেন ডাকতে পারি, এই আর কি।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
না, আজকে যেহেতু কৌশিক অমাবস্যা, তো সেই সূত্রে আজকে ভোরে মায়ের ভোর আরতি হয়েছে। ভোর আরতি হওয়ার পর মায়ের নিত্য পুজো, নিত্য পূজা হওয়ার পর সকাল সাতটা থেকে আমাদের ভক্তের আনাগোনা, মানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। এবার দেড়টা নাগাদ, দুপুর পৌনে একটা নাগাদ মায়ের স্বামী সান্ন সপ্তব্যঞ্জন সহকারে স্বামী সান্ন ভোগ, তারপরে সন্ধ্যাতে সন্ধ্যা আরতি, এবং সন্ধ্যা আরতির পরে যেহেতু আজকে কৌশিক অমাবস্যা, সেই কৌশিক অমাবস্যাতে মায়ের এখানে প্রত্যেক অমাবস্যাতে কিন্তু হোম হয়, তো সেই কৌশিক অমাবস্যাতে আজকে বিশেষ হোমের ব্যবস্থা আছে।
জ্যান্ত শোল মাছের ইতিহাস বলতে আজ থেকে তো বহু বছর আগে, প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে এই জায়গার যখন নাম ছিল বিভাসক, তখন এখানে রাজত্ব করতেন ময়ূরবংশের রাজা তাম্রধ্বজ। তো তেনার বাড়িতে এক মিছরি মানে ধীবর রমণী আর কি, তিনি প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। তো একদিন কি হলো না, সেই শোল মাছটা পথিমধ্যে মারা যায়। তখন তিনি ওই ধীবর রমণী কান্নাকাটি করতে লাগলেন। তার ওই কান্নাকাটি বা আর্তনাদ শুনে দেবী বর্গভীমা কন্যাস্বরূপ ওনাকে দর্শন দেন এবং বলেন যে এই পথের মাঝে একটা অমৃতকুণ্ড আছে, যেটা সেই অমৃতকুণ্ডর জল যদি মরা শোল মাছের উপরে যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে মরা শোল মাছটা কিন্তু জ্যান্ত হয়ে যাবে। তো কি করা হলো না, তৎক্ষণাৎ সেই কুণ্ডের কাছকে নিয়ে যাওয়া হলো। মাও গেলেন এবং ধীবর রমণীও গেলেন। তারপর সেখান থেকে ওই তিন চল জল যখন সেই শোল মাছের উপরে ছড়িয়ে দেওয়া হলো, তখন সেই মরা শোল মাছটা জ্যান্ত হয়ে যায়। তো এটা দেখে তো ধীবর রমণী খুব অবাক হয়ে গেল, বলে তাই তো। তখন মা তাকে মানে আদেশ করেন যে এইভাবে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে, আর এই কথাটা যেন গোপন রাখা হয়। তো ভালো কথা, এইভাবে চলতে থাকলো। চলতে থাকতে থাকতে একদিন রাজামশাইয়ের মনে একটু কুচিন্তা এলো যে ধীবর রমণী এত শোল মাছ প্রত্যেকদিন কোথায় পাচ্ছে। তখন তিনি ওই ধীবর রমণীকে তেনার রাজপ্রাসাদে ডাক করেন এবং বলেন যে ওই এত শোল মাছ তুমি কোথায় পাচ্ছ। এবার কালচক্র কিছু তো করেনি, সত্যটা তাকে বলতেই হবে, না বললে রাজার আদেশ, তাকে হয়তো মৃত্যুদণ্ডও দিতে পারে না যদি বলা হয়। তখন তিনি সমস্ত ঘটনাটা রাজামশাইকে পুনরাবৃত্তি বলেন। বলার পর তার রাজা রাজামশাই এবং সৈন্য সামন্ত সহ ওই ধীবর রমণী সেই জঙ্গলে যান সেই অমৃতকুণ্ডর সন্ধানে। কিন্তু সেখানে গিয়ে সেই অমৃতকুণ্ড পায়নি। দেখা গেল কি সেই অমৃতকুণ্ডের উপরেই মা স্বয়ং ব্রহ্মশিলার দর্শন পান। তো তিনি হচ্ছে দেবী বর্গভীমা। সেই পুরাকথিত থেকেই আজও পর্যন্ত মায়ের পুজো হয়ে আসতেছে। আর এখানে বহু ভক্তের সমাগম হয়, বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসেন। হ্যাঁ, তবে।